চার তারিখের পরে মানুষ বলে দেবে দিদি ঘুম পেয়েছে বাড়ি যা বর্ধমানে ভ্রমণে এসে বললেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভাই বলছেন মানুষ চাইলে মাথা অত করে সরে যাবো সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন উনি বুঝতে পেরেছেন সরিয়ে দেওয়ার আগে সসম্মানে সরে যাওয়া ভালো আর এটা চার তারিখের পরে মানুষ কিন্তু এটা বলে দেবে যে দিদি ঘুম পেয়েছে বাড়ি যাও নন্দীগ্রাম এখনও জ্বলছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন ইলেকশন যেখানে যেখানে হচ্ছে দক্ষিণ বাংলার সব জায়গায় গণ্ডগোল করার চেষ্টা হচ্ছে কারণ টিএমসি জেতার কোথাও চান্স নেই গন্ডগোল করে ভয় দেখিয়ে ভোটারদেরকে আমাদের কর্মীদেরকে না বেরিয়ে যাতে ভোট না দেয় এসব করে কোনো কিছু আটকাতে পারবে না এই হিংসা টিংসা যা করার এই ইলেকশনে করে নিচ্ছে এরপরে পশ্চিম বাংলায় আর এরকম কেউ করতে পারবে না প্রসঙ্গত উল্লেখ্য শুক্রবার বর্ধমান শহরের বাদামতলা এলাকা থেকে বীরহাটা পার্বতী মাঠ এলাকা পর্যন্ত প্রাত করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এরপর তিনি বীরহাটায় পার্বতী মাঠ এলাকায় চায়ে পে চর্চায় যোগদান করেন বিজেপি কর্মী খুন হয়েছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন খুন খামারি তো চলতেই থাকে এই প্রথম বোধই খুন হলো এবারে ইলেকশনে ইলেকশনকে কেন্দ্র করে খুন খামারি তো হই শান্তি ছিল ইলেকশনের আগে ওরা খুন করেছে একজন ছাপান্ন বছরের মহিলাকে যে নিরশংসভাবে হত্যা করা হয়েছে পশ্চিমবাংলায় মহিলাদের কি সুরক্ষা আছে এটা বোঝে যাচ্ছে আপনারা শুনেছেন বাংলাদেশের একজন এমপি তিনি ট্রিটমেন্ট করাতে এসেছিলেন তিনিও খুন হয়ে গিয়েছে বাংলায় পশ্চিম কার সুরক্ষা আছে দেশি বিদেশি স্ত্রী পুরুষ ধনী গরিব গ্রাম শহর কোথাও সুরক্ষা নেই সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে সাধারণ মানুষ এটা বিচার করুক ইলেকশন কমিশনের সক্রিয়তা নিয়ে প্রশ্ন করা হলে সাংবাদিকদের মুখোমুখি তিনি বলেন ইলেকশন কমিশনের সক্রিয়তা আছে বলে প্রত্যেকটি মানুষ ভোট দিয়েছে কেউ বলতে পারবে না যে আমাকে ভোট দিতে দেয়নি কিন্তু সাধারণ আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব ইলেকশন কমিশনের নয় এটা তো প্রশাসনের পুলিশের কাজ ওরা চলে গেছেন তাই তারা ঘুমিয়ে পড়েছেন এটা আগে ছিল পরেও থাকবে যেটা হচ্ছে না মানে ইচ্ছাকৃতভাবে সরকার এটা করাচ্ছে মুখ্যমন্ত্রী সরাসরি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছে জায়গা আপনি ঠিক করুন মঞ্চ আপনি ঠিক করুন সরাসরি ডিবেট হবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন দেখুন প্রধানমন্ত্রীর কোনো কাজ নেই যে ওনাদের মতো ফালতু লোকেদের সাথে ডিবেট করবে যাদের কোনো কাজ নেই ডিবেট করবে গরু পাচার চক্র অন্যতম পাণ্ডা এনামুলের সংস্থার টাকা দেবের সিনেমায় ইনভেস্ট করা হয়েছে পরে যদিও বলা হচ্ছে যে সেই টাকা দেব ফিরিয়ে দিয়েছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন এইসব তথ্য প্রমাণ আছে বলেই ইডি সিবিআই ডাকছে বহু লোকে আমাকেও ডাকা হয়েছে এখন দেখা যাক তথ্য প্রমাণ যদি থাকে কোর্টে গিয়ে তার জবাব দিতে হবে পাকেতে যারা ঢুকেছেন না টিএমসি পার্টিতে যারা গেছে তাদের গায়ে কালি লেগেছে কলকাতার রাজপথেই সাধু সন্ন্যাসীরা প্রতিবাদে নামছেন পশ্চিমবাংলার সমস্ত মানুষ সমস্ত পেশার মানুষ কোনো না কোনোভাবে প্রতারিত তারা প্রতিবাদ করেছেন বাকি ছিল সাধু সন্ন্যাসীরা মমতা ব্যানার্জি তাদেরও অসম্মান করেছেন তারা বুঝতে পেরেছেন আজকে মট মন্দির চালানো মুশকিল টিএমসি থাকলে শরীর দেওয়ার আগে সসম্মানে সরে যাওয়া ভালো আর এটা 4 তারিখের পরে মানুষ কিন্তু বলে দেবে যে দিদি ঘুম পেয়েছে বাড়ি যাও ওই তো এখনো চলছে ইলেকশন যেখানে যেখানে হচ্ছে দক্ষিণ বাংলায় সব জায়গায় গন্ডগোল করার চেষ্টা হচ্ছে কারণ টিএমসি জেতার কোথাও চান্স নেই গন্ডগোল করে ভয় দেখিয়ে ভোটারদেরকে আমাদের কর্মীদের যাতে না বিরোধী লোকে ভোট না দেয় কিন্তু এইসব করে কিছু আটকাতে পারবে না এই হিংসা ফিংসা যা করার এইবার ইলেকশন করে নিচ্ছে এরপরে আর পশ্চিমবাংলায় কেউ এরকম করতে পারবে না কোন ঘরের চলতেই থাকে এই প্রথম পথে খুন হলো এবার ইলেকশনে ইলেকশন কেন্দ্র করে খুন খারাপি হয়নি শান্তি ছিল ইলেকশনে আগে ওরা খুন করেছে একজন ছাপ্পান্ন বছরের মহিলাকে যেভাবে সহ হত্যা করা হয়েছে তো পশ্চিমবাংলায় মহিলাদের কি সুরক্ষা আছে এটা বোঝা যাচ্ছে সম্মান প্লাস আপনারা শুনেছেন বাংলাদেশে একজন এমপি এখানে ট্রিটমেন্ট করতে এসেছিলেন তিনিও খুন হয়ে গেছেন তো পশ্চিমবাংলায় কার সুরক্ষা আছে দেশি বিদেশি স্ত্রী পুরুষ গরিব ধনী শহর গ্রাম কোথাও সুরক্ষা নেই সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে সাধারণ মানুষ এটা বিচার করুক ইলেকশন কমিশনের সক্রিয়তা আছে বলে প্রত্যেকটি মানুষ ভোট দিয়েছে কেউ বলতে পারেনি আমাকে ভোট দিতে দেয়নি

এখন জবাব দেবেন উনি তথ্য প্রমাণ যদি থাকে স্পোর্টে গিয়ে তার জবাব দিতে হবে সেগুলো এক্সপোজ হয়েই গেছে দেখা যাক সেই পাঁকেতে যারা ঢুকেছে না টিএমসি পার্টিতে যারা গেছে তাদের গায়ে কালি লেগেছে বলতে পারো না কেউ তো সেই জন্য ঠিক করুন কোথায় থাকবে দাদা আজকে তো কলকাতা রাজপথে সাধু সন্তান পথে রাজপথে যে সোনাটলি বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলার সমস্ত মানুষ সমস্ত পেশার মানুষ কোন না কোনোভাবে তারা প্রতারিত বঞ্চিত তারা প্রতিবাদ করেছেন বাকি ছিলেন সাধু সন্তরা মমতা ব্যানার্জি তাদেরও অসম্মান করেছেন তারা বুঝতে পেরেছেন আজকে মঠ মন্দির চালানো মুশকিল টিএমসি থাকলে মঠ মন্দিরের জায়গা লুট হয়ে যাচ্ছে সম্পত্তি লুট হয়ে যাচ্ছে সাধু মারা যাচ্ছেন গঙ্গাসাগর যাওয়ার সময় পুরুলিয়াতে এখানে সাধুদের উপরে আক্রমণ হয়েছিল মারা হয়েছিল তাদের সে দৃশ্য আমরা দেখেছি তো

পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রুপসী বাংলা মিডিয়া